আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে হোয়াইট গোল্ড দেখাবো, বিভিন্ন ক্যাটাগরির কিছু ড্রেস দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো একটু হাই কোয়ালিটির ভিতর দেখাবো। আজকে হোয়াইট গোল্ড কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো হাতে নিতে পারি নাই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা যদি একটু বড় হয় তাও ধৈর্য সহকারে দেখেন, কারণ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। তিনটা ডিজাইন রিপিট আসছে, যেটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ ছিল, বেশি অর্ডার ছিল, আর নতুন আসছে 25টা ডিজাইন। তো আমি যে কয়টা দেখাইতে পারি। আর আজকে কিন্তু আপুরা কালার খুলে দেখাবো না, ঠিক আছে, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, এতগুলো ড্রেসের যদি কালার খুলে দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। সারা Bangladesh office delivery, home delivery. এটা কিন্তু হাতার কাপড় দেখো কত সুন্দর করে কাজ করা, নিজস্ব প্রোডাকশনে নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট না হলে এত কম দামে আপনাদেরকে এই ড্রেস আমরা ঈদেও দিতে পারতাম না, এখনও দিতে পারতাম না। কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে, চিকনচের কাজ আছে, ঠিক আছে। এটা কাপড়টা হবে ইন্ডিয়ান, কিন্তু ডিজাইনটা হবে পাকিস্তানি। এই যে ফেব্রিক, এটা হবে ইন্ডিয়ান, কিন্তু কাপড় ডিজাইন হলো পাকিস্তানি। দাম হবে মাত্র কত করে দেব বলেন? আজকে অফার দিয়ে দেবো, আজকে অফার দিয়ে দেবো। কেন অফার দিব? এর আগে কিন্তু এই ডিজাইনগুলো আপনাদেরকে বেশি দাম দিয়ে নিতে হয়েছে। সেলোয়ারে কিন্তু প্রতিটা কাজ আছে, প্রতিটা সেলোয়ারে কাজ আছে, ফ্রি সাইজ। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা হবে, প্রতিটা ড্রেসের ওড়নায় এরকম কাজ করা আছে। আমি একটা ড্রেসই দেখাচ্ছি, যখন খুলে আমি সবকিছু ভালো করে বোঝাই দিচ্ছি। কালারটা হবে খয়েরি কালার, এটার ভিতরে আরো তিনটা কালার আছে। সব মিলে একটা ছেট নিতে হবে, ছেট নিলে দাম হবে 1150। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো একই দামে দিয়ে দেবো, ঠিক আছে। যদি আপনি ছেট নেন দাম হবে 1150, ছেট ভাঙ্গে যদি নিতে চান আপনারা তাহলে দাম দিতে হবে 1250 টাকা, 100 টাকা বেশি দিতে হবে। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, এই ডিজাইনটার কালারগুলো দেখাই দিচ্ছি। আপনারা পুরো সেট নিতে হবে, সেট বলতে চারটে কালার চারটেই নিতে হবে। যে ডিজাইনটার ভিতর চারটা কালার আছে চারটে নেবেন, যে ডিজাইনটার ভিতর পাঁচটা কালার আছে পাঁচটাই নেবেন। আমরা যত তো মূলত একদম হোলসেল, তো আমরা সেট ভেঙে দিলে আমাদের লস হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা দেখেন আপনারা, মার্কেট যাচাই করেন, মার্কেটে ঘুরেন, দেখেন কত দামে বিক্রি করে আর আমরা কত দামে বিক্রি করি, এটা একটু দেখবেন। আর ডিজাইন দেখেন কত সুন্দর কোয়ালিটি, এটাও খুব সুন্দর একটা ড্রেস। দেখেন পুরো ড্রেসটা কিন্তু এরকম কাজ করা হবে এবং কি চিকঞ্চ করা আছে। দাম হবে অনেক সুন্দর, হাতার কাপড়টা খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো, ঠিক আছে। এটাও চারটে পাঁচটা করে কালার আছে প্রতিটা ড্রেসে। এই যে দেখেন ছেলের কাজটা কিন্তু খুবই সুন্দর, আমার হিজাব নিবেন? দেব, আছে আছে, 350 টাকা। পুরো ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজ। আপনারা এই ড্রেসগুলো দেখেন মার্কেটে কত বিক্রি করে, তারপরে আমার কাছে বলেন। দেখেন পুরোটা কিন্তু ওড়নায় গর্জিয়াস কাজ করা, একদম কাজ করা, ঠিক আছে, পুরোটা কাজ করা। আর কাজের ফিনিশিং নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। ঈদের ভিতরে সবচেয়ে বেশি পরিমাণ সেল দেওয়া হয়েছে এই বছর আমার এই হোয়াইট গোল্ড। আমার কাস্টমাররা মনে হয় প্রচুর প্রফিট করছে শুধু ওই হোয়াইট গোল্ড দিয়ে। লাস্ট পর্যায়ে আমি দিতে পারি নাই, এত পরিমাণ আমার সেল হয়েছে। এখনও ইনশাল্লাহ অনেক সেল হইতাছে, সবাই বারবার ফোন দিচ্ছেন। এটার ভিতরেও চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখাই দিচ্ছি। আপনাদের যারা সেট নেবেন তারা কি করবেন, পাঁচটা কালার। এটা যারা সেট নেবেন তারা কি করবেন, এই একটা ড্রেসের ছবি পাঠাই দিয়ে বলবেন এটা পুরো সেট, লিখে দিবেন একটু, হ্যাঁ কষ্ট করে লিখে দিবেন, লিখে না দিলে বুঝতে পারবো না। এই যে একটা কালার হবে, এটা হবে কাঠালি কালার, ঠিক আছে, এটাকে গোল্ডেন কালার বলা হয়, ডাইরেক্ট বলে দিই গোল্ডেন কালার, সাদা, যে ডিজাইনটা দেখাচ্ছি ওটার ভিতরে সাদা। তারপর হবে আকাশি। যদি কোড নাম্বার জানতে চান কোড নাম্বারটা বলে দিই, 2367, কোড নাম্বার হবে 2367, ঠিক আছে। পাঁচটা কালার আছে, পাঁচটাই নিতে হবে যারা সেট নেবেন। আর সেট ব্যাঙ্গে যদি নেন তাহলে কিন্তু আমরা 100 টাকা করে বেশি নিব। প্রতিটা ডিজাইন দেখেন কত সুন্দর আসছে, নতুন নতুন ডিজাইন, ঠিক আছে। বারবার আজকে দুই দিন ধরে শুধু SMS করতেছে দোকানের আপুরা, দোকানের ভাইয়েরা ফোন দিতেছে যে আপু হোয়াইট গোল্ডের ভিডিও ছাড়েন। এই জন্য আজকে হোয়াইট গোল্ডের ভিডিও ছেড়ে দিলাম। আগামীকাল ইনশাল্লাহ কম দামে ড্রেসের ভিডিও ছেড়ে দেবো। সারা Bangladesh office delivery, home delivery. যারা হোম ডেলিভারি নেবেন হোম ডেলিভারি ঠিকানা দিবেন। পুরা কামিজটা এরকম অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 1150 টাকা পুরো সেট নিলে। সেট ভাঙ্গে নিলে কিন্তু দাম বেশি নেবো। এটারও পাঁচটা কালার আছে। আর প্রত্যেকটা ড্রেসের কালারগুলো খুব সুন্দর, আপনাদের সবচেয়ে পছন্দের কালারই আমরা করি, আপনাদের পছন্দের কালারগুলোই আমরা করার চেষ্টা করি। পুরো ওড়নাটা দেখেন ভরপুর কাজ করা, এই যে পুরো ওড়নায় কাজ করা, সম্পূর্ণ ওড়নায় কাজ করা, সাইডে কিন্তু এরকম কাটর করা আছে, কাজ করা আছে, ঠিক আছে। এই যে দাম হবে মাত্র 1150 টাকা, পুরো সেট নিতে হবে। এটার ভিতর পাঁচটা কালার আছে, পাঁচটাই আমি দেখাই দিচ্ছি। এটা সবচেয়ে বেশি অনেক সুন্দর, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর। এই যে কালার, পেস্ট কালার হবে, একটা পেস্ট কালার, তারপর হবে সাদা কালার। সাদা কালারের ড্রেসের জন্য আপুরা অস্থির হয়ে গেছিলেন, এই জন্য সাদা কালার ড্রেস এবার দেওয়া হয়েছে। গোল্ডেন, গোলাপি। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, আপনাদের সবচেয়ে পছন্দের একটা ডিজাইন, ঠিক আছে? বারবার মানে ঈদের ছুটিতে আমি গিয়েছি, তারপর আমাকে পাগল বানায় ফেলাইছে। ছুটিতে যায়ও শান্তি পাই নাই, বারবার ফোন দিয়ে বলে এই ড্রেস লাগবে, এটাই লাগবে। আমি বারবার বলে দেই যে আপনারা ড্রেস আগে আগে নিয়ে রাখবেন, কারণ আমাদের কুরিয়ার অফিস বন্ধ থাকলে তখন আর আমরা তো মাল দিতে পারি না। ছেলরে কাজ করা প্রতিটা ড্রেস, ওড়নাটা দেখেন ভরপুর কাজ করা। কমেন্টগুলো পড়ো তো, খুব সুন্দর ড্রেসটা। যে ড্রেসটা আপনারা নেবেন ওই ড্রেসটার স্ক্রিনশট দিয়ে বলে দিবেন সেট নিব, ঠিক আছে? পুরাটা সুতার কিন্তু কাজ। আমার ড্রেস নিয়ে চিন্তা করতে হবে না আপনাদেরকে, আমি আপনাদের আগে সবচেয়ে কোয়ালিটি বেশি ভালো আমি দেখি। এটা লেমন কালার, মিষ্টি কালার, খয়েরি কালার। এটার এই ডিজাইনটার ভিতর চারটা কালার, ঠিক আছে? লেমন কালার, খয়েরি কালার, মিষ্টি কালার, কালো কালার, চারটা কালার। চারোটা কালার দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখেন কত সুন্দর। অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, ঠিক আছে? নাহলে আমরা এটা কম দামে দিতে পারতাম না। এটা প্রত্যেকটা ড্রেস এক একজন দেখেন না 1600, 1700 টাকা, 1800 টাকা পাইকারি রেটে বিক্রি করে। আমরাও পাইকারি বিক্রি করি, মাত্র 1150 টাকায় দিচ্ছি পুরা সেট, পুরা সেট 1150 টাকায় দেওয়া হয়েছে। তারপর একটা কথা আছে, এখান থেকে যদি পুরা কেউ 5 সেটের উপরে নেয়, একই সাথে যদি 5 সেটের উপরে নেয়, 150 টাকা ডেলিভারি চার্জ, ওটাও ফ্রি দেওয়া হবে। যান, অফারের উপরে অফার দিলাম। 5টা সেটের উপরে যদি নেন কেউ, মানে 30 পিসের উপরে যদি কেউ যায়, তাহলে তাকে দিয়ে দিব ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ সুন্দরবনে। এটার ভিতর দেখেন মিষ্টি কালারটা দেখাইলাম, এটার খুব সুন্দর সুন্দর আরও 4টা কালার আছে, তার মানে 5টা কালার মিলিয়ে একটা সেট। এটা হবে কি, এটা কিন্তু মিষ্টি কালার, আপনার এটা হবে পেস্ট কালার, মানে একদম ডিপ পেস্টটাও না, আবার একদম বাঙ্গিটাও না, মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর একটা কালার। যে এটাকে না সবাই বলে কি পাউডার পিঙ্ক, ওইটা। এটা হবে আকাশি, তারপর হবে সাদা, ডিপ কালার, লাইট কালার সব মিলানো আছে। যার যে সেট ভালো লাগবে ওইটাই নেবেন। এটাও দেখেন পুরা ড্রেসটা কিন্তু কাজ করা, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, পুরা বডিতে কাজ করা। দেখেন এই ড্রেসটা অন্য কোথাও হলে পাইকারি ঘর ছাড়া যদি অন্য কোথাও হতো দাম হতো মাত্র 1600, 1700, 1800, এর নিচে দিত না।
শুধু পাইকারি করে আপনারা নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ডিজাইন, এর জন্য পাচ্ছেন মাত্র কম দামে। দেখেন পুরো অন্যায় কিন্তু ভরপুর কাজ করা, মাত্র 1150। এগুলো কিন্তু 1250 টাকা আমি লাস্ট বিক্রি করছিলাম, কিন্তু এই ডিজাইনগুলো না, ডিজাইন চেঞ্জ করছি এবার, কারণ বারবার তো একই ডিজাইন দেওয়া যাবে না। এটাও কিন্তু দাম বাড়িয়ে যাবে, আর একটা সপ্তাহ পরে কিন্তু এই হোয়াইটগুলোর দাম প্রচুর হয়ে যাবে। আপনারা নিয়ে নেবেন। এটা চারটা কালার, চারটে আমি দেখাই দিলাম, চারোটা কালারই খুব সুন্দর। এই ডিজাইনটা এখনই দেখাইছো? আচ্ছা দেখাই দাও। এইটা, এই যে ড্রেসটা সবচেয়ে অনলাইনে ভাইরাল একটা ড্রেস, পুরো বডিতে দেখেন এরকম কাজ হবে, সুতার কাজ, সেম কালারের সুতা দিয়ে সেম কালারের কাজ। এটা তো দেখানোর মতো কিছুই নেই, আমার আপুরা সবাই জানেন এই ড্রেসটা কি, আর এই ড্রেসটা কত পরিমাণ সেল দিয়েছেন তাও জানেন, ঠিক আছে? এমন কোনো কাস্টমার নাই যে 20 পিস 10 পিস না নিছেন, এটা একবার কেউই নেন নাই। এটা মনে হয় এক একজন মনে হয় কতবার করে যে নিছেন, আপনারাই ভালো জানেন। 4 পিস আমাদের ইনারের কাপড়গুলো ভিতর দেওয়া আছে, সেলোয়ারের কাপড় এক্সট্রা পাবেন। প্রতিটা ড্রেস এখানে 4 পিস হবে, দাম হবে মাত্র 1150। এটা কালার দেখাও, এটা কালার হবে তিনটা, এটা তিনটা মিলেই একটা সেট হবে, তিনটা মিলেই একটা সেট হবে। কালো কালার, খয়েরি কালার। সবাই আমার জন্য দোয়া করবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, এত কম দামে দিচ্ছি, দোয়া করবেন না? অবশ্যই দোয়া করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা দেখেন, তাকান। এগুলো মোবাইলের চেয়ে কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর, কারণ আমরা মোবাইলে এত এডিট করতে পারি না, এত কিছু বুঝিও না, এত কিছু করিও না, শুধু ভিডিও করে কখন ছাড়বো ওই ধান্দায় থাকি। হাতার কাপড়, পুরো ড্রেসটা দেখেন কত সুন্দর করে কাজ করা, চওড়া করে নিচেও কাজ করা আছে, পুরো ড্রেসটা কাজ, সেলোয়ারের কাজ। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নায় কাজ আছে। একদম গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটার ভিতরেও চারটা কালার, একটা দেখাই দিলাম, যেটা বাঙ্গি মিষ্টি ওটা দেখাই দিলাম। তারপর দেখাবো এটা হবে ফিরোজা কালার, এটা কিন্তু আকাশি কালার না, এটা হবে ফিরোজা কালার। তারপর হবে গোলাপি কালার, তারপর সাদা কালার, কত সুন্দর। আরো একটা ড্রেস দেখেন অনেক সুন্দর। এবার দেখেন এটা সাদা ড্রেস, সাদা লাভারদের জন্য সাদা ড্রেস, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, কাছ থেকে দেখালে কতটা সুন্দর, দূর থেকে দেখালে অনেক সুন্দর। এটা হাতার কাপড়, হ্যাঁ আপু, আমি অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় সুস্থ হয়ে গেছি। এটা নিয়ে আমি হয়তো পরে একদিন লাইভ করে বলে দেবো কি সমস্যা হয়েছিল, আজকে বলবো না, কারণ আজকে ড্রেস দেখাবো, আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, তো এর জন্য বলবো না। অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, ঠিক আছে। যাই হোক, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ হয়ে ফিরে আসছি। কিন্তু বিজনেস বন্ধ ছিল না, শুধু ভিডিও করা একটু বন্ধ রাখছিলাম, কয়দিন যেন বন্ধ রাখছিলাম, তাই না? মনে হয় 10-15 দিন, 15 দিনের মতো হবে বা আপনারা অফ রাখছি, 20 দিনের মতো সম্ভবত। খুব সুন্দর কালার দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যেই ভালোবাসা দেন আর যেই মহব্বত করেন, আপনাদের দোয়া কেন আমি অসুস্থ থাকবো? মনে হয় তো সবাই নামাজ পড়ে পড়ে শুধু দোয়া করছেন যে নার্গিস আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে চলে আসো, চলে আসছি। এটাও কিন্তু 1250 টাকায় ড্রেসই, পাকিস্তানি ডিজাইন যেটা, ঠিক আছে? এগুলো কিন্তু 1250 টাকার ড্রেসই, কিন্তু আজকে কিন্তু অফার দিয়ে দিচ্ছি, শুধু ধুমাই নিয়ে নেবেন, মিস করেন না। এত সুন্দর দেখেন ওড়নাটা, দেখেন পুরো ওড়নাটা কিন্তু কাজ, পুরো ওড়নাটা কাজ করা। এই যে দেখেন সাইডে কাজটা অনেক সুন্দর করা হয়েছে, ঠিক আছে? এটা 1150 টাকা, পুরো সেট নিলে 1150। তাড়াতাড়ি নিয়ে নেন, দোকানের আপুরা ভাইয়ারা কিন্তু মিস করেন না। আর যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। ছি গ্রিন কালার, যেটাকে ছি গ্রিন কালার, খুব সুন্দর। এখন ডিপ ডিপ কালার কিছু ড্রেস দেখাই, লাইট কালার তো বহুত দেখাইলাম। চারটা কালার 1150। এই যে আরো একটা দেখেন পাকিস্তানি ডিজাইনের খুবই সুন্দর ড্রেসটা। সবাই দোয়া করেন, সবাই শেয়ার করে দেন। খুব সুন্দর ওড়নাগুলো কাজ করা, পুরো ড্রেসটা দাম হবে, যদি আপনারা ভাইঙ্গা নেন, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি 1250 রাখবো। আর যদি পুরো সেট নেন 1150, 1150। এটা হবে খয়েরি, খুবই সুন্দর একটা কালার, না সরি খয়েরি না, ওটা হবে রানী গোলাপি। এটা সি গ্রিন, এটা হবে খয়েরি মিষ্টি।
এবার আর একটা ডিজাইন দেখাই। এখন এতক্ষণ দেখাইছি সবগুলো হোয়াইট গোল্ড হবে, যে ড্রেসগুলো আমাদের কাপড়টা মানে কাপড়টা ছিল ইন্ডিয়ান, ডিজাইনটা ছিল পাকিস্তানি, তৈরি করছে আমরা বাংলাদেশে। এটা কিন্তু সম্ভবত বাংলাদেশে সবাই তৈরি করে, কিন্তু দেখেন সবাই কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি বলে বলে বিক্রি করে, আসলে কিন্তু তা না, এটা আমাদের নিজস্ব। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটা গলা হবে, পুরা কামিজটা কিন্তু চিকেন কারি ড্রেস, এটা কিন্তু চিকেন কারি। দেখেন এটা দেখা যায় না কি জানি না, বাটিক ডিজাইনের ভিতরে একদম সুতি, হাতাটা কিন্তু এরকম ডিজাইন করা আছে, একদম সুতির ভিতরে খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা সুতি ড্রেস। পুরা কামিজটা চিকেন কারি, ব্যাক সাইড, সামনের সাইড, হাতা যা কিছু আছে সব কিছু চিকেন কারির ভিতরে বাটিকের ডিজাইন, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। ছেলরটাও কিন্তু বাটিকের ডিজাইন করা এবং কি চিকেন কারি কাজ করা, ঠিক আছে, একদম আনকমন একটা ড্রেস। এটা কিন্তু অনলাইনে দেওয়া নিষেধ ছিল, তাও আমি দিয়ে দিলাম। দামটা কি বলে দেব? আচ্ছা আমি দামটা বলে দিই, কেউ শেয়ার করেন না আমার এই ড্রেসটা নিয়ে কোনো দোকানে দেখায়েন না, এটা অনলাইনে একদমই দেওয়া নিষেধ ছিল, তাও আমি অনলাইনে দিয়ে দিলাম। এটা দাম হবে 1250 টাকা। দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, ওইটার চিকেন কারি কাজের ডিজাইনটা আলাদা, এটার চিকেন কারি কাজের ডিজাইনটা কিন্তু আলাদা, ঠিক আছে। দেখেন আমি দেখাইলে বুঝতে পারবেন। এই যে কাছ থেকে দেখাই, পুরো ড্রেসটা কিন্তু চিকেন কারি কাজ, কিন্তু কাজের যে ডিজাইন আছে না, কাজ যে চিকেন কারি কাজ করছে, এটার ডিজাইনটা কিন্তু ওটা আলাদা, এটা আলাদা, কালারও আলাদা, ঠিক আছে। পুরা বডিতে চিকেন কারি কাজ করা, গলাটা এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে একটা ফুল করা আছে, পুরো গলাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এটা বড় অনলাইন পেজে অনেক দাম দিয়ে বিক্রি করছে, তো এর জন্য আমাকে বলেছে বারবার যে আপু এটা ভিডিও ছাড়ে না, এটা কিন্তু ছেলেরও চিকেন কারি কাজ করা এবং কি বাটিকের ডিজাইন করা, এরকম হবে ছেলেরটা, দেখাই দিই, এই যেরকম হবে, ঠিক আছে। ওড়নাটা হবে পিওর ওড়না, একদম পিওর সফট ওড়না, ঠিক আছে। দাম হবে মাত্র মাত্র কত? মাত্র 1250 টাকা। এখন 1250 টাকার কিছু সুতি ড্রেস দেখাই। তমালিকা ড্রেসটা দেখাচ্ছি। তমালিকা ড্রেসের জন্য আপুদের খুব পাগল ছিলেন, আপুদের জন্য তমালিকা ড্রেস দেখাচ্ছি। একদম অরিজিনাল অরিজিনাল ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এই যে গলাটা হবে এরকম খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু কাজ করে এবং কি চিকঞ্জ করা। আর এগুলো কিন্তু আপনাদের শরীরে লাগবে না, হাতেও লাগবে না, ঠিক আছে। এই যে দেখেন ধরে আমি হাতের উপর কিভাবে ডলতেছি, একটু লাগবে না। এই ড্রেস কিন্তু অনেক বিক্রি করছেন আপনারা, আপনারা সবাই ভালো করে জানেন এই ড্রেসের কোয়ালিটি কি।
এটা সামনের সাইডটা আজকে সুন্দর করে একটু দেখাই দিই। আর আমার পাইকারি ঘরের আপুরা ভাইয়ারা সবাই জানেন আমি কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না, এটা আমার নিজেরই পছন্দ না। আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের দোয়া সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি, আর ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি বলেই আপনারা এত ভালোবাসেন, নাইলে ভালোবাসতেন না। আমাকে চিনতেন বলেন? আমাকে চিনতেনই না, আমি কে আমাকে চিনতেন না। আমি ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি বলেই আপনারা আমাকে খুব চিনেন। ছেলের চিকেন কারি কাজ করা, কি হলো লাইভে? খুশি অবশ্যই, হ্যাঁ আমি লাইভে আসছি, আপনিও খুশি হয়েছেন, আমিও কিন্তু অনেক খুশি আছি। আজকে অনেক ভালো লাগতেছে। এটা ওন্নাটা সাইডে এরকম চিকেন কারি কাজ করা হবে। দাম হবে মাত্র 1250, ঠিক আছে? দাম হবে মাত্র 1250, ঝটপট করে নিয়ে নেবেন। এটার কালার আছে পাঁচটা, পাঁচটাই আমি দেখাই দিচ্ছি। চারশো তাড়াতাড়ি খুলে দেখা দাও, ব্যাক সাইড দেখানো কিছু নেই। এই যে ছেলের চিকেন কারি কাজ করা, ওন্নায় কাজ করা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর ওন্নাটা দেখেন কত বড়, দেখাই আমি, আড়াই হাতের বেশি, ঠিক আছে? আড়াই হাতের বেশি। দাম হবে মাত্র 1250। এগুলো কাপড় নিয়ে কোনোদিন কোনো কথা আসবে না। আপনারা মাশালের ড্রেস পরেন না, মাশাল ঠিক মাশালের ড্রেসের মতো এই কাপড়টা ওইটাই, কিন্তু এটার নাম হলো তমালিকা। ওটার নাম মাশাল, এটার নাম তমালিকা, কিন্তু সেম কাপড়, সেম কাপড়, ঠিক আছে? এই বডির যে কাপড়টা থাকে, এই যে সুতোটা, এই সুতোটা ওইটা আর এইটা এক, শুধু ডিজাইন আলাদা, ছেলের কাজ। নাম যদি এটার মাশাল দিত তাহলে কি হইতো জানেন? তাহলে এটা দাম আরো 300 টাকা বাইরে যেত। দাম হলো মাত্র 1250। খুবই সুন্দর, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, ছেলেটা চিকেন কারি কাজ করা। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হইতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, খুব ভালো লাগতেছে। আজকে কি আরো ভিডিও, আরো ড্রেস দেখাবো, আরো কোনো ড্রেস দেখাবো না শেষ করে দিব? আচ্ছা আজকের মতো শেষ করে দেই, পরে আবার দেখাবো, ঠিক আছে? প্রতিদিন আমাদের লাইভ দেখবেন, প্রতিদিন আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও দেখে দেখে। আচ্ছা এই পার্টি ড্রেসটা দেখাই দিই, একটা দেখাই তাহলে সবগুলো না, একটা ড্রেস দেখাই, খুলে পার্টি ড্রেসটা দেখাই। পাকিস্তানি, পাকিস্তানি বলে সবার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। পাকিস্তানি একটা ড্রেস দেখাই দিই। আমাদের যত ড্রেস আছে সবগুলো ড্রেসই পাবেন, আর আমাদের লাইভ সব সময় দেখতে থাকবেন, ঠিক আছে? এটা কত করে বিক্রি করছে মার্কেটে বলেন তো? 5000, 6000 এরকম দাম, তাই না? আমরা আজকে কত দিয়ে দিয়ে দিব বলেন, কত দিয়ে দিব বলেন আপুরা, কত দিয়ে দিব? 2 দিয়ে দেই, ঠিক আছে, 2000। খুব সুন্দর, ওনার সাইডে এরকম কাজ করা আছে, পুরো ড্রেসটা অর্গানজার ভিতরে হবে, ঠিক আছে? অর্গানজার ভিতরে দাম হবে মাত্র 2000। এটার ভিতরে কালার আছে 10টা। আমি কয়টা কালার দেখাচ্ছি? একটা কালার দেখাইছি, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার এখান থেকে দেখাই দিই। এখানে স্যাম্পল রাখছি আমি সবসময়, কিন্তু এইখানে স্যাম্পল রাখি, আপনারা জানেন, ঠিক আছে? সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। সারা বাংলাদেশ অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। আমাদের এখানে 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে লাস্টে 4টা নাম্বার লিখে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, কাপড় পাঠিয়ে দিব। বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি নিলে অফিস ডেলিভারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিজনেস করেন, বসে থাকেন না। খুবই সুন্দর ড্রেস, 10টা কালার, 10টার ভিতরে একটা খুললাম, সবগুলো দেখাই দিলাম। দাম হবে মাত্র 2000 টাকা। 6000 টাকা, 5500 টাকার ড্রেস মাত্র 2000 টাকা। আজকের মতো ভালো থাকেন।